দাদা, আজকে কোথায় উপস্থিত ছিলেন?
আজকে মেমারি মন্তেশ্বর বাস ট্রাক শ্রমিক ইউনিয়নের আয়োজিত রক্তদান শিবির মেমারি নতুন বাস স্ট্যান্ডে আয়োজিত হয়েছে, সেখানে আমরা উদ্বোধন করতে এসেছিলাম।
হ্যাঁ, আজ
এখানে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা আইএনটিটিইউসির সভাপতি ভাই সেলিম, এক নম্বর ব্লকের গনি সাহেব, আমাদের সমস্ত কাউন্সিলরবৃন্দ, শহরের সহ সভাপতি সহ অন্যান্য নেতৃবর্গ এবং আশরাফ আলী এবং গনি আব্দুল গনি, এই আমাদের ছোট্টু ভাই, তারা সকলে এখানে উপস্থিত ছিলেন এবং তাদের উদ্যোগেই এটা আয়োজিত হয়েছে।
আজকে
কত কতজন স্বেচ্ছায় রক্ত দিয়েছে?
এখনও মোটামুটি যা টার্গেট আছে ষাট জনাকার টার্গেট আছে, ইতিমধ্যে বোধহয় বত্রিশ তেত্রিশ জনা হয়ে গেছে। সমস্ত শ্রমিকরাই বেশিরভাগ এখানে রক্ত দিচ্ছে। আমরা শ্রমিকদের অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেছি। আমাদের নির্মাণ শ্রমিকরাও এখানে উপস্থিত আছে।
শ্রমিকদের উদ্দেশ্যে উদ্যোগে রক্তদান এবং শ্রমিকরা রক্ত দিচ্ছেন, বিষয়টি কী চোখে দেখছেন?
একবারে দারুণ। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্য, সাধারণ মানুষের পাশে থাকার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইচ্ছা, সেটাই তারা আজকে প্রতিষ্ঠিত করেছে শ্রমিকদের রক্তদান করে।
আজকে এই মঞ্চ থেকে আপনাকে একটা আহ, আগামী দিনের একটা মেলাকে কেন্দ্র করে আহ, মানে ঘোষণা করতে শোনা গেল, তো সেই বিষয়টা যদি আরেকবার বলেন। খাদ্য।
ঘোষণাটা হচ্ছে আমাদের তো চিরাচরিত, আমরা দু হাজার এগারো সাল থেকে যে বইমেলা করে এসেছি মেমারির বুকে, ওই নতুন বাস স্ট্যান্ডে। শুধুমাত্র করোনার সময়টা বাদ দিয়ে আজকে পর্যন্ত আমাদের বারোতম বইমেলা চলছে। এবারে মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য আমাদের বইমেলা বেগিয়ে আনতে হয়েছে। পাঁচ থেকে পনেরো তারিখ পর্যন্ত আমাদের এখানে বইমেলা চলবে। আমি সকলকে আসার অনুরোধ করছি। আমাদের মেমারি বইমেলার একটা একটা সবথেকে ভালো দিক সেটা হচ্ছে আমরা এখানে ভর্তুকি দিয়ে স্কুলের আশেপাশের স্কুলের ছেলে মেয়েদের এখানে নিয়ে আসি, এই বইমেলাকে অতিক্রম করতে, তাদের বই কিনতে, বই পড়তে আমরা নিয়ে আসি। প্রায় দেড় লক্ষ টাকার মতো আমরা ভর্তুকি দিই বাস খরচা বাবদ। আর একটা ঘোষণা আমরা আমরা আমি করেছি এখানে, সত্যি কথা আপনারা বলেছেন যে আমাদের বোর্ড অফ কাউন্সিলরের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের কাছে এসেছিলেন পটুক পেটুক মশাই, আমরা তাদেরকে বলেছি আপনাদের আসুন এখানে খাদ্য মেলা করুন। তা আশা করছি আমরা আঠেরো উনিশ কুড়ি একুশ এই চার দিন এই বইমেলার প্রাঙ্গণেতে খাদ্য মেলা, খাদ্য তৃপ্তি রসনার জন্য তারা নিয়ে আসছে অসংখ্য স্টল। আমি সব
বইমেলায় বইমেলায় কতগুলি স্টল থাকবে?
আপাতত আমাদের কাছে প্রায় পঁয়তাল্লিশটা স্টল থাকছে, দশ দশ বাই দশ বা কুড়ি বাই দশ, তাছাড়া খান কত বাণিজ্যিক স্টল থাকে।
উদ্বোধক হিসেবে কে থাকবেন?
শুধু তাই নয়, প্রতিদিন স্থানীয় শিল্পী এবং অন্যান্য বর্ধমান কলকাতার শিল্পী দ্বারা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান। তেরো তারিখে হবে যাত্রাপাড়া নিউ আনন্দলোক অপেরা করতেই বসন্ত এসে গেল। কারণ মেমারি মানুষ যাত্রার প্রতি তাদের একটা টান আছে, সেই জন্য তাদের টানকে সম্মান দিয়ে আমরা এটা করতে পেরেছি।
উদ্বোধক হিসেবে কে থাকবেন?
উদ্বোধনী থাকবে আমরা আমাদের মাননীয় সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, আর ডিএম সাহেব থাকবেন, এসডিএম সাহেব থাকবেন, আমাদের এসপি সাহেব থাকবেন, ওসি থাকবেন, আমাদের অন্যান্য কাউন্সিলররা থাকবেন এবং নেতৃবর্গ থাকবেন। এরকম আমরা আমন্ত্রণ করেছি।
কোনো কোনো সাহিত্যিক?
সাহিত্যিক আসার কথা আছে, পরবর্তীকালে আমরা তার ঘোষণা আমরা করে দেবো।
মেমারি বইমেলা যেমন হচ্ছে, মেমারি উৎসবও কি হচ্ছে?
হ্যাঁ, মেমারি উৎসবটা সত্যি করে বলতে গেলে কি, মেমারি উৎসব হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যা হতে পারেনি। আমাদের মাঠ নিয়ে কিছু সমস্যা রয়েছে, সেই মাঠটা আমরা আশা করছি স্কুল ফাইনাল পরীক্ষায়, হায়ার সেকেন্ডারি পরীক্ষার পর মেমারি কলেজের মাঠ আমরা পাবো, এটা আশা করছি। আমাদের মধ্যে একটা কিছু ভুল বোঝাবুঝি রয়েছে আমি লক্ষ্য করলাম, কিন্তু সত্য কথা বলতে কি, এই যে মেমারি কলেজের যে রাস্তাটা, এটা মেমারি পৌরসভা দু হাজার ষোলো সতেরো সালে প্রায় পাঁচ লক্ষ আশি হাজার টাকা ব্যয় করে এটা করেছে। আমাদের যে মূল গেটটা, এটা মেমারি পৌরসভার জায়গার উপর মূল গেটটা করা আছে। এটা একটা ভালো নিশ্চিত করে কলেজটা গেটের মধ্যে হবে, এটা সকলে এখান থেকে যাতায়াত করবে বলে এটা আমরা করি। বিভিন্ন অসুবিধা থাকার জন্য কলেজের মূল গেট থেকে আমরা সরে এসে আমরা পাশে একটা মেমারি স্টেডিয়ামের একটা আলাদা গেট করেছি। ওই জায়গাটা আমরা দশ লক্ষ টাকা ব্যয় করে আমরা কিনেছি এবং ওখানে গাড়ি যাতায়াত, সাইকেল, মোটরসাইকেল রাখবো জায়গা। একে অপরের সঙ্গে বোধহয় কিছু মতদ্বৈত বা ভুল বোঝাবুঝি হয়েছে। আশা করছি আমরা সেই ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং মেমারি কলেজের মাঠ আমরা উৎসবের জন্য পাবো, এটা আমরা নিশ্চিত করি। কারণ মেমারি পৌরসভার অন্তর্গত হচ্ছে মেমারি কলেজ, তাই আমরা এটা আশা করে আছি। এখানে কোনো অর্থর বিনিময় নয়, আমরা মাঠকে আবার সুন্দর করে পূর্বের মতন আমরা ফিরিয়ে দেবো, এই অঙ্গীকার আমরা করছি।
ধন্যবাদ।
আধুনিক পোশাক কালেকশনে বিশাল অফার। ফ্যাশন প্লাজায় আপনার শপিং জমবে এবার। লেডিসের জন্য স্পেশাল ডিজাইনার পোশাক ও কিডসের জন্য ট্রেন্ডিং পোশাকের জন্য আসুন ফ্যাশন প্লাজায়। ফ্যাশন প্লাজা, চকদিঘি মোড়, অভিযান সংঘের পাশে, Memari. Mobile nine six four one six one three five nine one. আধুনিক পোশাক কালেকশনে বিশাল অফার। ফ্যাশন প্লাজায় আপনার শপিং জমবে এবার। লেডিসের জন্য স্পেশাল ডিজাইনার পোশাক ও কিডসের জন্য ট্রেন্ডিং পোশাকের জন্য আসুন ফ্যাশন প্লাজায়।